ইউনূসের কাছে এবার কি আশা করছেন যুক্তরাজ্য? সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল যুক্তরাজ্যের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচন এবং এই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প, যিনি দ্বিতীয়বারের মতন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। তো ডোনাল্ড ট্রাম্পের এই নির্বাচনে নির্বাচিত হওয়ার পর সারা বিশ্বের যারা রাষ্ট্রপ্রধান আছেন, বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে অনেকেই অভিনন্দন জানিয়েছেন। তো এই প্রেক্ষাপটে এসে ডোনাল্ড ট্রাম্পের এই বিজয়ের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি আশা করছেন যুক্তরাজ্য, এ নিয়ে অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য প্রকাশ করেছেন যুগান্তর পত্রিকা। আর প্রকাশিত সংবাদটি সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি আশা করছেন বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা রূপরেখা ঘোষণা করবেন বলে আশা প্রকাশ করেছেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। রোববার সতেরোই নভেম্বর ঢাকার সফররত ক্যাথরিন ওয়েস্ট পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের পর এমন প্রত্যাশা জানিয়েছেন। ক্যাথরিন ওয়েস্ট বলেন, বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় যুক্তরাজ্য। লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফেরানোর প্রসঙ্গে জানতে চাইলে ক্যাথরিন ওয়েস্ট বলেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে কথা হয়নি, তবে সরকার চাইলে সহায়তা করতে প্রস্তুত ব্রিটেন। তিনি আরও জানান, সামরিক জান্তার দমন পীড়নে মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের সহায়তায় আরও দশ মিলিয়ন পাউন্ড দেবে যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট শনিবার ষোলোই নভেম্বর দুদিনের সফরে আসেন ঢাকায়। গত আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর যুক্তরাজ্য সরকারের কোনো জ্যেষ্ঠ প্রতিনিধি এটা প্রথম বাংলাদেশ সফর। যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট দুই দিনের সফরে গতকাল শনিবার ঢাকায় আসেন। গত আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর যুক্তরাজ্য সরকারের কোনো জ্যেষ্ঠ প্রতিনিধি এটা প্রথম বাংলাদেশ সফর। সফরকালে প্রতিমন্ত্রী ক্যাথরিন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করবেন।
ক্যাথরিন ওয়েস্ট যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তরের সরাসরি চীন, উত্তর পূর্ব পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের দেশগুলোর সঙ্গে যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো দেখভাল করেন। তাছাড়া ভারত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক নিরাপত্তা, বিশেষ রপ্তানি নিয়ন্ত্রণ, অর্থনৈতিক কূটনীতি, প্রযুক্তি বিস্তৃত ও প্রয়োজনে প্রয়োগের বিষয়গুলো তদারক করে থাকেন।